দেখো my dear students, college service কমিশনে কোনো সময় চটজলদি উত্তর কিন্তু দিতে যাবে না। তার কারণ হচ্ছে এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কলেজ সার্ভিস কমিশনের যে সিস্টেম, যে পরিধি বা যা কিছু বলো কেন, at the time of your interview, যখন তুমি ইন্টারভিউতে অ্যাপিয়ার করতে যাচ্ছ, সেক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রশ্ন শোনা। কারণ তোমাকে কিছু প্রশ্ন তারা করবেন এবং এই প্রশ্নগুলোর বেসিসে কিছু উত্তর তোমাকে দিতে হবে। এবার চটজলদি হলে কি হয়, কোনো একটা প্রশ্ন যে তারা যে প্রশ্নটা অ্যাকচুয়ালি করতে চাইছে সেই প্রশ্নের উত্তর হয়তো তুমি না দিয়ে অন্য প্রশ্নের উত্তর, রিলেটেড প্রশ্নের উত্তর তুমি দিয়ে ফেললে। এটা একটা বিশেষভাবে মারাত্মক কিন্তু ভুল। যা তোমাকে আমি জিজ্ঞেস করছি সামহাউ, আচ্ছা বলুন তো এইচডিআই, তুমি এইটুখানি শুনেই স্যার এইচডিআই বলতে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সকে বোঝায়, এটা মানবাধিকার উন্নয়ন সূচক, এই রকম করে তুমি বলা শুরু করে দিলে। একদম না। হয়তো তারা প্রশ্নটা করছে, আচ্ছা বলুন তো এইচডিআই হিসেবে ভারতের স্থান কত? তোমাকে প্রশ্ন এটা করলো, তুমি উত্তর দিয়ে দিলে এইচডিআই কাকে বলে। তাহলে এইটা যদি করো বা এই রকম কনসেপশনাল যদি, এটা কি হয় মূলত টেনশন এবং অতিরিক্ত পরিমাণে টেনশন এবং কোনো একটা জিনিস শুনে হড়বড়িয়ে বললে কিন্তু ইন্টারভিউ বোর্ডে তারা অক্ষুণ্ণ হয়ে থাকে। কারণ তুমি নিজে দিয়ে চিন্তা করো, তুমি যদি আজকে কোনো জায়গায় ইন্টারভিউ নিতে বসো এবং তোমার স্টুডেন্টরা এই রকম প্রশ্নের উত্তর তোমার সামনে প্রেজেন্ট করে, তুমি যে জিনিসটা জানতে চাওনি তার উত্তর দিচ্ছে আর যে জিনিসটা জানতে চেয়েছো তার উত্তর দিচ্ছে না, তাহলে কি হবে, তুমি সেই জায়গাটা থেকে তুমি সেই জায়গাটা কিন্তু পারবে না, আর বলতে পারবে না। এবং সুন্দরভাবে ক্ল্যারিফাই করাটাও কিন্তু ভীষণভাবে দরকার, বোঝা উচিত। তো ওই জন্যে একদম এই ভুল বা এই কাজটি যদি তুমি করে থাকো তাহলে কিন্তু তুমি একদম কিন্তু বিপদে পড়ে যাবে। প্রথম কথা, যে জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেটা হলো কলেজ সার্ভিস কমিশনে একটা সিস্টেম এর মধ্য দিয়ে যখন তুমি আসছো, এটা সবসময় মনে রাখবে যে এই কনসেন্ট্রেশন জোনটা যখনই তুমি ভেদ করে যাচ্ছ, তখন কিন্তু সঠিকভাবে কথা বলা, সঠিকভাবে বোঝা এবং সঠিক ওয়েতে উত্তর দেওয়া, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং যখনই তুমি এই জায়গাটা ধীরে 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 ডেভেলপ করবে, তখন কিন্তু তুমি নিজে থেকেই বুঝতে পারবে আগে তোমার পজিশান কী ছিল, অ্যাট প্রেজেন্ট সিচুয়েশানে দাঁড়িয়ে তোমার পজিশান কী, এই দুটো জিনিসকে কিন্তু আলাদাভাবে করে দেখলে কিন্তু হবে না। একটা সিস্টেমের মধ্য দিয়ে যখন তুমি রান করছো, এই কথাটা সবসময় মনে রাখবে যে আমি এই সিস্টেমের মধ্য দিয়ে যখন রান করছি, আমাকে সঠিক ওয়েতে সঠিক পথ ধরে কিন্তু এগোতে হবে, না হলে যে কোনো সিস্টেম ব্রেক করে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু ভীষণভাবে মারাত্মক। এক্সামিনেশান হলে বা এক্সামিনেশান এ যখন তুমি বসছো, তখন কিন্তু এই জিনিসটা সবসময় মাথায় রাখো যে এক্সামিনেশান হলে যখন আমি বসছি, সেই জায়গাটা কিন্তু আমাকে বুঝতে হবে যে আমি কী রকমভাবে কী সিচুয়েশানে দাঁড়িয়ে কী মোড অফ অ্যাকশানে আমার পড়াশোনাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এটা কিন্তু ভীষণভাবে দরকার। তা না হলে পড়াশোনাটাও হবে না। ব্রেক জোন যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে তোমার পড়াশোনার ক্ষেত্রে তুমি কীভাবে আগামীতে তুমি কিন্তু চলবে। তো যাই হোক, বিশেষ কিছু বলবো না, সেটা হচ্ছে এই জন্যে খুব স্পেসিফিকভাবে আগে প্রশ্নটা তোমাকে যা করে সেটা শোনো, সেই শুনে সেই স্পেসিফিকভাবে মাথা ঠান্ডা রেখে তার উত্তর দাও। এই রকমভাবে যদি তোমার প্রিপারেশান মোড থাকে, বিশ্বাস করো তুমি কিন্তু অনেক ভালো ইন্টারভিউ দিয়ে আসতে পারবে। দেখো, সিলেকশান তোমার হাতে নেই, আমি বলতে পারবো না যে তুমি সিলেক্টেড, কিন্তু তোমার চেষ্টা, এই টিপস বা ট্রিক্সগুলো তুমি যদি ফলো আপ করে থাকো, অবশ্যই তুমি কিন্তু জিতবে, কোথাও না কোথাও জিতবে।